আমরা লাগাইছি।
জি ভাই, খুশি ভাই লাগে?
হ্যাঁ, খুশি খুশি।
ইনশাল্লাহ
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ।
আমাদের সম্মানিত ক্লায়েন্ট অত্যন্ত খুশি হয়েছেন, কারণ এই প্রচণ্ড গরমে পুরো এলাকাতে যদি বিদ্যুৎ নাও থাকে, তার এই ভবনটিতে থাকছে এখন বিদ্যুৎ, এবং এই বিদ্যুৎ তিনি শুধু নিজেই ব্যবহার করবে। যদি পুরো এলাকাতে বিদ্যুৎ না থাকে, তিনি বিদ্যুৎ পাচ্ছেন, পাশাপাশি রাতেও তিনি ব্যাকআপ পাচ্ছেন। একে তো তীব্র গরম, মাস শেষে আবার ভুতুড়ে বিদ্যুৎ বিল, সেজন্য তিনি তার বাড়ির ছাদের উপরে একটি নিজস্ব power plant, green energy, long time investment করেছেন এই সোলার সিস্টেমে। যে সোলার সিস্টেমে নেই কোনো শব্দ দূষণ, নেই কোনো বায়ু দূষণ। আজকে এই সিস্টেম সম্পর্কে জানবো। আজকে আমরা আছি নোয়াখালীর সেনবাগে। আমরা বর্তমানে এখানে 550 ওয়াটের মোট 6টি solar panel স্ট্রাকচার দিয়ে এই ছাদের উপরে স্থাপন করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, শুধুমাত্র solar panel বসালে কিন্তু হচ্ছে না, আপনি আপনার বাড়ির ছাদে কোন প্যানেলটি ব্যবহার করছেন এবং সেই প্যানেলটি আপনাকে কত বছর বিদ্যুৎ দিবে সেটাও কিন্তু একটা মুখ্য বিষয়। কারণ solar system আমরা 1 বা 2 বছর বা 3 বছরের জন্য নয়, মিনিমাম 20 থেকে 25 বছরের জন্য একটি সিস্টেম কিন্তু আমরা ব্যবহার করার লক্ষ্যে কিন্তু বাড়িতে নিয়ে আসি। কিন্তু সেই solar panel যদি আপনাকে নিয়মিত ডিসি কারেন্ট প্রপারলি না দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু ইনভার্টার সেই ডিসি থেকে এসিতে রূপান্তর করতে পারবে না, এবং যার ফলে ব্যাটারিও চার্জ হবে না এবং আপনার বিদ্যুৎ বিল তো সেভ হবেই না। পাশাপাশি আপনি solar system ব্যবহার করেও কিন্তু সন্তুষ্ট হবেন না, আপনার মধ্যে নেগেটিভ কনসেপ্ট ধারণা তৈরি হবে। সেজন্য আমাদের এই ভিডিওগুলো দেখে আপনারা সঠিক মানের এবং কি বর্তমান সময়ের আধুনিক পণ্যগুলো আপনার বাড়িতে খুব সহজে আপনি কীভাবে সেট আপ করতে পারেন সেই লক্ষ্যে কিন্তু আমাদের এই ভিডিওগুলো দেওয়া। তো যারা solar system ভবিষ্যতে করবেন তাদেরকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই সিস্টেমে আমি অ্যাভারেজ কস্ট এবং প্রতিটি প্রোডাক্টের প্রাইস ডিটেলসে আপনার সামনে তুলে ধরব। আমরা বর্তমানে যে সোলার প্যানেলগুলো দিয়েছি, এই প্রতিটি প্যানেল বাংলাদেশে sreda.gov.bd ওয়েবসাইটে অনুমোদিত সোলার, যার ফলে ভবিষ্যতে আপনারা যদি অনগ্রিড সিস্টেম করেন এই প্যানেলগুলো দিয়েও কিন্তু আপনারা অনগ্রিড সিস্টেম করতে পারবেন এবং এই সোলার প্যানেলগুলো কিন্তু অনুমোদিত, যার ফলে আপনাদের অনগ্রিড solar system যদি ভবিষ্যতে আপনারা ডাইভার্টও হন, সেক্ষেত্রে এই প্যানেলগুলো কিন্তু চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। পাশাপাশি আমরা যদি ইন্টারন্যাশনাল স্কেল লক্ষ্য করে দেখি, যেখানে আন্তর্জাতিক মানের solar panel লিস্ট রয়েছে, সেখানে কিন্তু আপনারা এই TR1-এর ট্রিনা প্যানেলের 550 ওয়াটের TDR এই মডেলটি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যার ফলে আপনাদের প্যানেলের কোয়ালিটি নিয়ে বাড়তি টেনশনে কিন্তু যেতে হচ্ছে না। এবার আসি এই প্যানেলগুলো যদি আমরা প্র্যাকটিক্যালি মাপি কত ওয়াট আউটপুট পাবো।
এক একটি 550 ওয়াট সোলার প্যানেলে যদি আপনারা প্র্যাকটিক্যালি ইন্ডিভিজুয়ালি মাপেন, সেক্ষেত্রে ডিসি কারেন্ট পেয়ে যাচ্ছেন 540 থেকে ম্যাক্সিমাম 560 ওয়াট। কিছুটা আউটপুট মাইনাস প্লাস থাকে, সেক্ষেত্রে অ্যাভারেজে 540 থেকে 560 ওয়াট। অ্যাজ এ ক্লায়েন্ট হিসাবে 550 ওয়াটের একটি সোলার প্যানেলে 540 বা 560 ওয়াট পেলে কিন্তু আপনারা কিন্তু স্যাটিসফাইড। এখন প্রশ্ন হলো 10 ওয়াট কেন বেশি পাবেন? এর কারণ হলো এখানে কিছু পজিটিভ টলারেন্স রয়েছে। তো সম্মানিত দর্শক, এবার একটা উল্লেখযোগ্য প্রশ্ন হলো এই প্যানেলগুলো কি আদৌ কি 25 বছরেও কিন্তু এই 550 ওয়াট আউটপুট থাকবে কিনা? এর উত্তর হলো একেবারেই নয়। প্রতিটি জিনিসেরই কিন্তু লস রয়েছে, ঠিক একইভাবে solar panel লস রয়েছে। তবে ইন্টারন্যাশনাল প্যানেল টিয়ার 1 এই লিস্টেড প্যানেলগুলোতে এর লসের পরিমাণটা খুবই কম। 10 বছর 15 বছর এই প্যানেলগুলো ব্যবহার করার পরে আস্তে আস্তে এই প্যানেলের লিনার আউটপুট কমে আসে। লিনার আউটপুট যদি 30%-এর নিচে কমে আসে, সেক্ষেত্রে আপনারা কিন্তু অফিসিয়ালভাবে টার্মস অ্যান্ড কন্ডিশন অনুযায়ী এই প্যানেলগুলো কমপ্লেনের মাধ্যমে কিন্তু আপনারা প্যানেলগুলো নতুন প্যানেল কিন্তু পেয়ে যাচ্ছেন। অর্থাৎ 550 ওয়াটের একটি সোলার প্যানেলের 30% যদি লিনার আউটপুট কমে আসে, সেক্ষেত্রে আপনি ওয়ারেন্টি ক্লাইম করলে কিন্তু নতুন প্যানেল পেয়ে যাচ্ছেন। এই প্যানেলগুলো থেকে শুরু করে পৃথিবীর যত ধরনের নামি দামি প্যানেল আছে, প্রতিটি প্যানেলই কিন্তু 10 বছর 12 বছর পর পর আউটপুট কিন্তু কমে আসে। প্রশ্ন হলো প্রতিটি প্যানেলে সোলার প্যানেলে কী পরিমাণ আউটপুট কমে আসতেছে, সেটা হলো মূল বিষয়। লোকাল সোলার প্যানেলগুলো 4-5 বছর পরেই 500 ওয়াট solar panel 300 ওয়াট চলে আসে, কিন্তু সেখানে ইন্টারন্যাশনাল প্যানেলগুলো 10 বছর 15 বছর পর 10 ওয়াট 20 ওয়াট আস্তে আস্তে খুবই লো পরিমাণের লিনিয়ার আউটপুট কমে আসে। এটাই মূলত অ্যাডভান্টেজ। সেজন্য সঠিক মানের ওয়ারেন্টি পেতে আপনাদের অবশ্যই সঠিক একটি ভেন্ডর থেকে টিয়ার 1-এর solar panel দিয়ে আপনার বাড়িতে আপনি solar system করবেন। এবার আসি, এখানে যে সোলার প্যানেলগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটি প্যানেলকে সিরিজের কানেকশন দিয়ে আমরা কিন্তু ভোল্টেজকে ইনক্রিজ করে নেগেটিভ এবং পজিটিভ ওয়্যারের সাহায্যে সরাসরি গ্রাউন্ড ফ্লোরের নিচে নিয়ে গিয়েছে, যেখানে আমরা সোলার ইনভার্টার কিন্তু সংযোগ করেছি। এখানে যে ইনভার্টারটি দিয়েছি গ্রোয়াটের SPF 5000 ES, এটি একটি অফগ্রিড হাইব্রিড ইনভার্টার। এই ইনভার্টারে আপনারা ব্যাটারি ছাড়াও ব্যবহার করতে পারবেন, চাইলে আপনারা কারেন্ট ছাড়াও ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, যখন আপনারা solar system করবেন আপনাদের অবশ্যই সেই বিষয়গুলো জানা প্রয়োজন রয়েছে। এই সিস্টেমে আপনাদের ডে টাইমে সানলাইটের সাহায্যে টোটালি বিদ্যুৎ বিলটা কিন্তু সেভ হচ্ছে। তবে যখন সূর্যের আলো চলে যাবে তখন কিন্তু আপনার গ্রিড থেকে বিদ্যুৎ নিচ্ছে, এবং যদি সূর্যের আলো মোটামুটি 500 ওয়াট থাকে, এই 500 ওয়াটকে কিন্তু সে ফার্স্ট প্রায়োরিটি দিবে, পাশাপাশি বাকি 4500 ওয়াট আপনার পল্লী বিদ্যুৎ ডেস্ক বা ডিপিডিসি থেকে কিন্তু সে নিচ্ছে। এই টোটাল সিস্টেমটা কিন্তু অটোমেটিকলি করবে, ম্যানুয়ালি আপনাদের করার কোনোই প্রয়োজন নেই। আমরা এখানে 5 কিলোওয়াটের এই ইনভার্টারের সাথে দিয়েছি লিথিয়ামের 100 এম্পিয়ারের 48 ভোল্টের ব্যাটারি, পাশাপাশি দিয়েছি DC circuit breaker, AC input, AC আউটপুটের সার্কিট ব্রেকার এবং চেঞ্জ ওভার দিয়েছি সার্জ প্রোটেক্টিভ ডিভাইস।
এই ডিভাইসগুলো ব্যতীত অনেকেই solar system ইনস্টলেশন করছেন, যার ফলে ইমার্জেন্সি প্রয়োজনে লাইনটা বাইপাস করতে পারছেন না, চেঞ্জ ওভার না থাকার ফলে ইলেকট্রিশিয়ান আপনাদের নিয়ে আসতে হচ্ছে। এটা কিন্তু একটা হ্যাসেল আপনাদের পোহাতে হয়। সেজন্য এই ধরনের আধুনিক solar system করতে হলে আপনাদের আধুনিক টুলস দিয়ে কিন্তু সোলার সিস্টেমগুলো করতে হবে। এবং কি এই মেশিনের এমপিপিটি কন্ট্রোলারকে সেফ রাখার জন্য আপনাদের ব্যবহার করতে হবে সোলারের ডিসি সার্কিট ব্রেকার, পাশাপাশি সার্জ প্রোটেক্টিভ করার জন্য সার্জ প্রোটেক্টিভ ডিভাইসও কিন্তু ব্যবহার করতে হবে। তো সম্মানিত দর্শক, সোলার সিস্টেমে অনেকগুলো বিষয় আপনাদেরকে শেয়ার করেছি। এবার আমরা সংক্ষেপে জানবো এই সিস্টেমে কী কী সুবিধা পাচ্ছেন। সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত সম্মানিত গ্রাহক সোলার থেকে, সম্পূর্ণ সোলার থেকে তার অ্যাভারেজ লোড 4000 ওয়াটের মতো যে লোডগুলো সোলার থেকে চলছে। এখন যদি সূর্যের আলো কমে আসে সেক্ষেত্রে যতটুকু কমবে, উদাহরণস্বরূপ 4000 জায়গায় এখন 3000 ওয়াট জেনারেট হচ্ছে, সেক্ষেত্রে বাকি 1000 ওয়াট লোড পল্লী বিদ্যুৎ, ডেসকো বা ডিপিডিসি থেকে নিয়ে একত্রে আপনার লোডে সাপ্লাই দিবে। এবং এই জিনিসটা ম্যানুয়ালি না, এই মেশিনগুলোর অপটিমাইজেশন সিস্টেমের মাধ্যমে অটোমেটিকলি কাজ করবে। উদাহরণস্বরূপ এখন সোলার পাওয়ার নেই, কারেন্টের লাইনও নেই, তাহলে কি সিস্টেম বন্ধ থাকবে? একেবারেই নয়। সেক্ষেত্রে যাদের ব্যাকআপ প্রয়োজন রয়েছে তারা থার্ড পার্টি হিসেবে ব্যাটারি ব্যবহার করলে কিন্তু আপনারা ইমার্জেন্সি লোডগুলোকে সার্টেন টাইম 2 ঘন্টা 3 ঘন্টা বা ব্যাটারি অ্যাম্পিয়ার অনুযায়ী আপনারা ব্যাকআপ পাচ্ছেন। এই টোটাল কোস্টিংয়ে যদি আপনি ব্যাকআপ সিস্টেম করেন, টোটালি কোস্টিং আসবে প্রায় 4,90,000 থেকে 5,20,000 টাকার মতো। অর্থাৎ প্রতি 1 কিলোতে 1000 ওয়াট সোলার সিস্টেমে আপনার 90 থেকে 1,10,000 টাকা ব্যয় হয়ে থাকে কোয়ালিটি ওয়ান প্রোডাক্ট দিয়ে। ঢাকার বাইরে এবং কি লোকেশন যদি অনেকটা ভিতরে হয় সেক্ষেত্রে ট্রান্সপোর্টেশন কোস্ট এবং স্ট্রাকচার যদি কিছুটা ভিন্নতা থাকে সেক্ষেত্রে কিছুটা কোস্টিং প্লাস এবং মাইনাস হয়ে থাকে। তবে অ্যাভারেজ কোস্ট পার 1 কিলোতে 90 থেকে 1,10,000 টাকার মধ্যে হয়ে থাকে গ্রেড ওয়ান প্রোডাক্ট দিয়ে। যারা solar system করবেন এবং কি ভবিষ্যতে করার প্ল্যান করছেন তারা যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার স্থানকাল, location, load capacity, future plan শুনে আপনাদেরকে একটা best combo solar system recommend করব। প্রোডাক্ট সম্পর্কে আরও তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে ipsbazarbd.com। সেখানে আমাদের প্রতিটি প্রোডাক্টের টেকনিক্যাল ইনফরমেশন, প্রাইস সম্পর্কে আপনারা ধারণা পেয়ে যাবেন। পাশাপাশি ওয়েবসাইটের নিচে দেখতে পাচ্ছেন আমাদের হটলাইন নাম্বার, সেখানেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজ এ পর্যন্তই। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তীতে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।